বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যারা কম দামে জমি খুঁজছিলেন, বাড়ি করে থাকার মতো আবাসিক এলাকা, তারা এই জমিটা দেখতে পারেন। এই যে বিশ শতাংশ জমিটা রাস্তার সংলগ্ন, এই যে পাকা রাস্তা, রাস্তার সংলগ্ন এই যে খুঁটি গাড়া আছে চতুর্দিক দিয়ে, এটা স্কিপ করা আছে এবং সামনে পিছনে দুইটা বাজার আছে। লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, বোয়ালী ইউনিয়নের মধ্যে পড়ছে, গোসাইবাড়ি মৌজা, গোসাইবাড়ি গ্রাম পড়ছে। এই যে খুঁটি দেখতেছেন, এই জমিটাই রাস্তার সংলগ্ন। জমির পরিমাণ জমির পরিমাণ বিশ শতাংশ। ওই যে আপনি একটা ই দেখতেছেন জমির সাথেই, ওইটা একটা ফ্যাক্টরি করা হয়েছে, এটা চালু হয় না এখনো, চালু হয়ে যাবে ওই যেটাই ফ্যাক্টরি। এবং সামনে আর একটা বাজার আছে, এইদিকে আর একটা বাজার আছে। এই যে রাস্তার সাথে এই যে খুঁটি, এই জমিটাই বিক্রি করা হবে আর্জেন্টভাবে। পাকা রাস্তা সংলগ্ন, রাস্তা থেকে একটু জমিটা নিচু আছে, ইচ্ছা করলে এইভাবে বাড়ি করা যাবে। এখানে কোনো পানি ওঠে না, আশেপাশে কোনো খাস এবং কোনো সরকারি জমি নাই এবং খাজনা খারিজ অনলাইন কমপ্লিট করা আছে। এই যে রাস্তার সাথেই ওই একটা বাউন্ডারি দেখতেছেন, ওটা একটা ফ্যাক্টরি হবে। সামনে আর একটা বাজার আছে। এখান থেকে দূরত্ব মেন রাস্তা এক কিলোমিটার, কালিয়াকৈরের রাস্তা, ওটা কালিয়াকৈর টু ফুলবাড়ি চলে গেছে। ওই যে বাজারটা দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি, ওইটাও বাজার। এই যে জমিটাই, এই যে রাস্তার সংলগ্ন জমিটা। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।